আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের যে ধরনের ব্যবসা, এই ব্যবসায় কাস্টমার ধরে রাখা খুবই গুরুত্বপূর্ণ। কেননা একটা রিটার্নিং কাস্টমার ছাড়া আপনার ব্যবসায় সফলতা পাওয়া খুব কষ্টের ব্যাপার। আপনি একজন দোকানদার হিসেবে কাস্টমারের সাথে কীরকম ব্যবহার করা উচিত তারই একটা বৈশিষ্ট্য আপনাকে বলবো। আমরা যখন বাইরে কথা বলি, কেউ যদি আমাদের আক্রমণাত্মক একটা কথা বলে, আমরা কিন্তু পাল্টা আক্রমণাত্মক একটা কথা বলি। তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এটা একটু অনেক ভিন্ন। আপনি যখন দোকানদার হবেন, কাস্টমার যতই আপনাকে উত্তেজনাপূর্ণ কথা বলুক, আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, তারে বুঝাইতে হবে মূল বিষয়টা। আপনি যদি ফলো করেন, আমরা অনেক সময় অনেক ভিডিওতে দেখে থাকি যে কাস্টমার কেয়ারে কাস্টমার খুবই খারাপ আচরণ করতেছে, কিন্তু কাস্টমার কেয়ারে যে লোকটা থাকে উনি সবসময় একটা কথাই বলে, স্যার মাথা ঠান্ডা রাখেন। এখানে আপনার পাল্টা কোনো আক্রমণাত্মক কথা বলা যাবে না। যদি কোনো বিষয়ে গরমিল হয়, সেটা আপনার সুন্দর মতো কাস্টমারকে বোঝাই বলতে হবে। এটা হচ্ছে আপনার প্রধান মূল বৈশিষ্ট্য থাকতে হবে। এখন যদি আপনি চিন্তা করেন আমি লাখ লাখ টাকা ইনভেস্ট করছি, নিজে খাটতেছি, এত সুন্দর ব্যবহার আমার করব না, তাহলে ভাই ব্যবসা আপনার জন্য না। আমি আমার নিজের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদের কাছে শেয়ার করি। সম্ভবত 4-5-এ পড়ে এরকম বয়সের দুইটা বাচ্চা আমার কাছ থেকে একদিন একটা ফুটবল নিছে। তো ওই ফুটবলগুলো ওরা আবার বিকেলে কিনে নিয়ে যাওয়ার পথে ওরা আবার মাঠে খেলাধুলা করছে, বলটা হচ্ছে কাটার মধ্যে নিয়ে ওরা ফুটে করছে, মানে এখন লিক হয়ে গেছে, হাওয়া বেরোয়। তো হাওয়া যখন বেরোয়, ওরা ওই বল কি করছে, স্থানীয় বাজার থেকে ওই লেদ থেকে, যেটা আপনার সাইকেল টাইকেল গ্যারেজ বলেন, ওইটা থেকে ই করাইছে, আবার ওই ফুটাটা বুঝাইছে, মানে এটা পটি দিছে যেটা বলে ফুটবলের উপরে। তো ওই অবস্থায় বলটাকে ওরা বাড়ি নিয়ে গেছে। এখন বাবা মা জিজ্ঞেস করছে বল কিনছিস, বলের এই অবস্থা কেন? পরে বলে যে দোকানদার তো আমাদের এই অবস্থায় দিছে। এখন এ তো গার্জেন্টের মানে রাগ হয়, সাধারণত রাগ হওয়ারই ব্যাপার। তারা কি করছে, তারা হচ্ছে এই বলটা নিয়ে আমাদের কাছে সরাসরি আসছে, এরকম একটা নষ্ট বল বাচ্চাদের কাছে কেমনে দিলেন? সেটা তো খুব উত্তেজনা ভাবকভাবে যে এরকম বাচ্চাদের কেন ঠকাইলাম, তার রিয়েক্টটা হচ্ছে এরকম আইসা। তো আরও কাস্টমার ছিল দোকানে, তো আমি বললাম যে বাচ্চাদের তো এইভাবে আমি বলটা দেই নেই। এখন ওই বাচ্চারা সাথে বলতেছে না আমাদের এরকম বল দিছে, আমরা বলছি, বলছে যে এরকম ফাটা এটা থাকে, নতুন মডেল আইছে। কতটা চতুরতার সাথে ওরা এই করছে। পরে বললাম যে আচ্ছা ঠিক আছে, এই বল তো আমরা এরকম দেই নেই, তবে আমার এই যে আত্মবিশ্বাস ছিল, যেহেতু এই বলটা একটা পটি মারছে, তাহলে নিশ্চয় কোনো মানে গ্যারেজ থেকেই মারছে, তাহলে গ্যারেজে জিজ্ঞেস করলে সত্যটা ধরা পড়বে। তখন আমি ওনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলাম, যদি আপনার এই বল এরকমটা থাকে, এরকমটা দিয়ে থাকে, এটা যদি প্রমাণ পায় তাহলে আপনাকে 5000 টাকা দিব। আর যদি এটা প্রমাণ পায় যে এটা গ্যারেজ থেকে বা কোনো একটা লেদ থেকে সার্ভিসিং করাইছে ওরা, যদি এরকম কোনো প্রমাণ মেলে, আপনি কি 5000 টাকা দিবেন? আপনি কি এই চ্যালেঞ্জে আসতে পারেন? আপনি বলেন। ওই গার্জিয়ান তো বলে হ্যাঁ যে আমরা এরকম, হ্যাঁ অবশ্যই, কারণ আমার বাচ্চারা কোনো সময় মিথ্যা বলে না। এখন ওই বাচ্চাদের কাছে জিজ্ঞেস করে, আমি বলছি যে ওদের কাছে সুন্দর করে জিজ্ঞেস করেন, পরে জানি কোনো আবার ই করেন না, যেহেতু আমার ব্যবসা বাণিজ্য থুয়ে আমার কিন্তু সেটা যাচাইতে যাইতে হবে। পরে ওই বাচ্চার একটা বাচ্চা কাইন্দে দিছে যে আর কি কিনছে, কয় আম্মু এটা আমরা ফাটাই ফেলাইছি, পরে জোড়া দিয়ে নিয়ে গেছি। তো এখন যদি ওই মুহূর্তে তারে আমি আরো কিছু বলতাম, অনেক কিছুই বলতে পারতাম, কিন্তু তারপর ওনাকে কিছু বলি নাই। শেষ পর্যন্ত কিন্তু ওনার ওনার ভুলটা বুঝতেই পারছে। যখন সঙ্গে সঙ্গে অভিযোগ করছে, আমি তারে এত বিস্তারিত না বুঝে যদি তারেও পাল্টা আক্রমণ করতে যাইতাম, এখানে একটা ঝামেলার সৃষ্টি হইতো। তো এখানে মূল বিষয় হচ্ছে কাস্টমারের যে সমস্যা ওইটা আগে বোঝা, তারপর সুন্দর একটা আচরণ করে তার সমাধানগুলো বুঝিয়ে দেওয়া। এটাই মূলত আপনার ব্যবসা হিসেবে একটা আপনার আচরণ থাকা উচিত। তো এইভাবে পরবর্তীতে কাস্টমারটা আমার দোকানে নিয়মিত ছিল, বাচ্চাদের উপর পরে ক্ষিপ্ত হয়েছিল। তো এইভাবে হলো ভাই আচরণ করতে হবে। তো ভালো থাকেন সবাই, নেক্সটে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।